হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁকি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো একজন মস্তানের মতন বাইরে বেরিয়ে গেছে, মানে কি বলবো, ঘুম থেকে উঠবে একটা সাত সকালে মানে উঠে পড়বে, উঠে গিয়ে ওর বদমাইশি শুরু হয়ে যায়। আর প্যান্ডেলটা তো কমপ্লিট হয়ে গেছে, জগদ্ধাত্রী পুজো তো হয়েই গেছে। ভিডিওটা করা ছিল কিন্তু ব্লগটা যাই হোক ছাড়া হয়নি, এত ব্যস্ত ছিলাম। তারপর মাঝে একটু শরীরটাও খারাপ ছিল, যার জন্য ছাড়া হয়নি। এ দেখো ঘুম থেকেও আমিও উঠে গেছি, উঠে আমার গোপালকে জাগিয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে আজকে কাজ বাজগুলো সারবো, কেন ঠাকুর আনতে আমাদেরকে সবাইকে যেতে হবে, কেন আমাদের পাড়ার মধ্যে জগদ্ধাত্রী পুজো হলে না মানে একটা বিশেষ আনন্দ থাকে। আর পাড়ার বউরা সবাই মিলে আমরা ঠাকুর আনতে যাই, কী আনন্দ করে সেটা আজকে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো চটপট করে রান্নাটা সেরে নিই। আজকে বেশি কিছু রান্না করবো না, ভাবলাম ডিম কারি করি। তো ডিম কারি করতে করতে তোমাদের সাথে কথাও বলবো আর রান্নাটাও সেরে নেবো ঝটপট করে। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওগুলো তোমরা দেখছো, আঁকি কিন্তু ভিডিওগুলো করছে, তোমাদের কেমন লাগছে ওই ছোট্ট সোনার ভিডিওগুলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এ দেখো ডিম নিলাম, একবেলা মতনই রান্না করবো। রাতেরবেলা ভাবছি বাইরে কিছু খাবো, কেন বাইরে মানে সামনে পুজো থাকলে অকেশন থাকলে সেরকমভাবে বাড়িতে খাওয়া দাওয়া হয় না, মানে ফাস্ট ফুডগুলোই বেশি হয়, এই জন্য বেশি কিছু রান্নার ঝামেলা রাখছি না আজকে। আর যেহেতু আজকে ঠাকুর আনতে যাবো তখন তো বাইরে তো খাওয়া রয়েছে। এই ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলোকে এক এক করে ভেজে নেবো। ভেজে নিয়ে আজকে ভাবছি যে কারি করবো তো, তা আলু দেবো না, আলু ছাড়াই রান্না করব। আলু ছাড়া দেখো ডিমের কারি কীভাবে রান্না করি তোমরা একটু দেখতে থাকো। এই যে দেখো ডিমগুলো, অনেকগুলোই ডিম দিয়েছি, কারণ আমার মেয়েদের আবার একটা ডিমে কেউ মন ভরে না, ওদের আবার ডিম লাগে বেশি, এই জন্য ডিমটা বেশি করেই দিয়েছি। এই যে ডিমগুলো সব ভাজা হয়ে গেল, সঙ্গে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সবই কেটে নিয়েছি। আর মশলাটা যেহেতু লাইট দেবো, কারণ বেশি মশলা না ভালো লাগে না, সবসময় দেখবে হেভি মশলা খেলে না ভালো লাগে না, একটু লাইটভাবে খেলেও কিন্তু ভালো লাগে। আর আখিকে যেহেতু আমরা এই এই খাবারই দিই, আমাদের খাবারটাই দিই আলাদা দিই। ভাজতে ভাজতে দেখো ডিমটা একটা পড়েই গেল, মনে হচ্ছে ওই ডিমটা বলছি আমি আর রান্না হবো না, এই জন্য নিচেই পড়ে গেছে। ভাজার পরে কড়াইতে তেল ছিল, অল্প একটু তেল দিলাম, তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কটা ভেজে নিয়েছি, তার সাথে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। মশলাটা রেডি করে নিয়েছি, অল্প করে তোমরা তো দেখেইছিলে যে অল্প করে জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই একটু হলেও ঝালটা খেতে ভালোবাসে। আর তোমাদের আঁকি সোনাও ওকেও ওই খাবারটাই দিই, মানে ওকে ওই খাবারটা বলতে কী হয়, ঝোলটা মুছে নিই, ঝোল দিই না, মানে ডিমটা হয়তো মুছে নিই বা ধুয়ে দিই, কিন্তু ওই খাবারটাই খাওয়া। বাচ্চাদেরকে দেখবে কি বড়োদের খাবারটা না একটু একটু করে খাওয়ানো অভ্যাস করলে না ওদের দেখবে মানে ওরা নর্মাল লাইফে চলে আসে, তাহলে কি ওদের আর আলাদা করে কিছু করতে হয় না। কিন্তু এই যে আলাদা করে অনেক মায়েরা আছে যে আলাদা করে বাচ্চা খাচ্ছে না, আলাদা করে রান্না করা, সিদ্ধ করে এগুলো করলে কি হয়, মানে বড় হয়ে গেলেও অনেকটা সমস্যা হতে থাকে। মানে বাচ্চা আমি দেখেছি যে আমার বড় মেয়ের বান্ধবীগুলো ওরা অনেক সময় ওরা খেত না, ঝাল খেতে পারছে না, ওদের জন্য আলাদা রান্না করতে হচ্ছে, আর দেখবে সংসারে কাজ বাজ করে নিয়ে আলাদা রান্না করা ভীষণ টাফ হয়ে যায় বাচ্চাদের। এই জন্য আমি সব মায়েদেরকে বলবো যে তোমরা যা খাচ্ছ তাই খাবে, হয়তো সামান্য একটু লঙ্কাটা কম দেবে, বাচ্চার খাবারটা হয়তো ওই খাবারটা একটু ধুয়ে দিলে, কিন্তু ওই খাবারটা খাও। ধুয়ে দেওয়ার পরে কিন্তু সেই খাবারের মধ্যে ঝাল লবণ কিন্তু টেস্ট থাকে, অতটা থাকে না কিন্তু থাকে তার মধ্যে। এবারে ওটা খেতে খেতে কী হবে, ওরা তো ওরা তো দুধ খেতে খেতে দেখবে ওদের মুখে যেটাই দেবে সেটাই ভালো লাগে, একটু একটু ঝাল ওদেরও ভালো লাগে। ওই খাওয়াতে খাওয়াতে কী হয় তাহলে ওরা নর্মাল তুমি যা খাবে খুব তাড়াতাড়ি শিখে যাবে। আমি বড়ো মেয়ের বেলাও তাই করেছিলাম, ছোটোটার বেলাও তাই করেছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটা তো হয়ে গেছে। আর আমি তো দেখো ডিমের কারি করবো বলেছি, এই জন্য পাতলা ঝোল রেখেছি। আর শাহি গরম মশলাটা আমি ব্যবহার করি। শাহি গরম মশলাটা যে কোনো রান্নার মধ্যে দিলে না বেশ ভালো টেস্ট হয়। আর রান্না শেষ হয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই দেখো আমার বড়ো মেয়ে তো রেডি হয়ে গেছে, ও একদম সেজে গুজে একদম রেডি। মানে কী বলবো, আরে আমাকে মুখ ভেঙাচ্ছে যে মা দেখো তুমি রেডি হওনি, আমি রেডি হয়ে গেছি। চলো আমিও রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আমার বর এবার প্রথম মানে ঠাকুর আনতে যাবে, মানে আমাদের বাড়ির সামনে পুজো হয়, উনি কমিটির মেম্বার, তা সত্ত্বেও উনি যায় না, মানে ব্যবসা ছেড়ে কোনো জায়গায় নড়তে চায় না। ওর কাছে ওর ব্যবসাটাই সবথেকে ইম্পর্ট্যান্ট, সারাদিন এই ব্যবসাটা নিয়েই পড়ে থাকে। তা এবার সবাই মিলে চাপ দেওয়া হয়েছে যে এবার তোমাকে থাকতেই হবে। তা এবার আছে এই যে মেয়ে, ছোটো মেয়ে তো রেডি হয়ে বেরিয়ে গেছে। আর বাজনা কি বলবো, মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে কত বাজনা, কত রকমের বাজনা। দেখো এখানে কতগুলো ঢাক দাঁড়িয়ে আছে, ঢাকি রয়েছে, তারপরে ছোটো ছোটো ড্রাম হয়ে তারা এসছে, চং রয়েছে, মানে প্রচুর বাজনা। তারপরে তোমার ডিজে এসছে, মানে এত আনন্দ হয় না কি বলবো। তা সামনের বছর তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো, তোমরা চাকদায় গণতীর্থ মোড় আমাদের বাড়ি এখানে জগদ্ধাত্রী পূজায় তোমরা সবাই কিন্তু এসো, অবশ্যই এসো, ঠাকুরটা দেখে যেও। এই বছর যতটা বড় হয়েছে, সামনের বছর আরও বিশাল বড় করে পুজো হবে। এই বছর তো অনেক সারপ্রাইজ আছে, জগদ্ধাত্রী পুজোর মধ্যে কে আসবে, তারপর ফাংশান আছে, ফাংশানে কে আসবে। নেক্সট ব্লগে কিন্তু আমি এগুলো সব ছাড়বো, তোমরা কিন্তু দেখতে ভুলবে না, দেখতে ভুললে কিন্তু মিস করবে, কেননা ফাংশানে কিন্তু একটা বিশেষ সেলিব্রিটি আসবে, সেই সেলিব্রিটিকে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তাই বললাম বন্ধুরা, যারা আমার ভিডিওটাকে এখনও পর্যন্ত লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগটাকে দেখতে থাকো। এই যে চললাম আমরা ডিজের সঙ্গে, এই যে তার মধ্যে কৃষু এসছে, কৃষুকে নিশ্চয়ই তোমরা চেনো। ওর মামা বাড়ি আমাদের বাড়ির সামনেই, ও এসছে এখানে বেড়াতে। এই যে বাবা মেয়ে মিলে বসছে, মানে সবাই এদিকে বাজনা বাজছে। সেদিন আবার ওয়ার্ল্ড কাপ ছিল, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। আমার বর তো খেলা এত ভালোবাসে, উনি বসে বসে ওই বাজনার মধ্যে খেলা দেখেই যাচ্ছে। কানে শুনতে পাক না পাক, কিন্তু খেলাটা দেখাটা মাস্ট। এই যে সবাই রেডি হয়ে গেছে, এবার আমরাও এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকগুলো বেশ আমার এত ভালো লাগছে না, আমার খুব আনন্দ হয়। মানে পুজো আসলে না আমার এত আনন্দ হয় কি বলবো তোমাদেরকে। দেখো ঢাকগুলো তোমাদের দেখতে সুন্দর লাগছে না, ভীষণ ভালো ঢাক বাজিয়েছে, মানে এত ভালো না। পাড়ার বউরা সব চারিদিকে দেখো কত লোক, মানে দেখেছো মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যখন। এবার বিশাল আনন্দ হয়েছে, মানে কী বলবো, এত আনন্দ কোনোবারই হয়নি। দেখো তোমরাই দেখো কত মানুষ, সবাই ঠাকুর আনতে যাবো বলে সবাই রেডি হয়েছে। আর নাচানাচি কী বলবো, কে বলবে যে এসব ওদের বয়স হয়েছে, মানে সবাই ভুলে গেছে। দেখো কীভাবে সবাই নাচ করছে, মানে এত আনন্দ করি আমরা। না দেখলে মানে মিস করবে তোমরা ভিডিওটাকে যদি না দেখো ঠিক মতন। আর সামনে বসে যদি তোমরা যদি আমাদের সাথে পুজোতে যদি সম্মিলিত না হয় তাহলে তো আরও বেশি মিস করবে। দেখো কত আনন্দ করছি আমরা সবাই, কত লোক, শুধু হাত দেখতে পাচ্ছ তো, কারোর মাথা মুন্ডু ঠিক মতন দেখতে পাচ্ছ কিনা, মুখ টুক দেখা যাচ্ছে। আর আমি তো সেরকম নাচ করতে পারি না, কেন আমার পা ভাঙা নীলা, তাও করেছি এবার। যেদিন আমাদের বাড়িতে ফাংশান হয়েছে আমাদের বাড়ির সামনে, সেদিন করেছি। দেখো আমরা কিছুজন সামনে চলে এসেছি, সামনে এসে আবার নাচ করছি। মানে নাচ করাটা তো বন্ধ হচ্ছে না, মানে এত আনন্দ করছি। তো বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার পুজোয় ভীষণ আনন্দ করেছি, ভীষণ এত আনন্দ করেছি না, মানে কোনো বার এত আনন্দ করি না যত আনন্দ আমরা এবার করেছি। দেখো সবাই মানে বাজার দিয়ে বাজি ফাটানোর থেকে নিয়ে। বাই বাই বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো।